শশুর বাড়িতে বাজার করে না নিলেই খাওয়া অফ। প্রতিবার যাওয়ার সময় বাজার করে নিতে হয়, না হলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। কেন সেটা বলতেছি একটু পরে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আর সেজন্য বসলাম তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও বানাবো বলে। তো এখন রাত প্রায় 10টা, আমার হাজব্যান্ড এখনও বাজার থেকে আসে না। আমাকে এমনিতে কল দিল যে বাজার থেকে আসতে একটু লেট হবে, আর সামনে যেহেতু ঈদ, আর মেবি হ্যাঁ 6 দিন বাকি আছে, তো কিছু টুকিটাকি মুদি বাজার করতে হবে। আমরা তো ঈদ শ্বশুর বাড়িতে করি, তো শ্বশুর বাড়িতে নিতে হবে আর কি। সেজন্য দেখি কি কি মুদি বাজার করে, তো ভাবলাম তাহলে আপনাদের সাথে একটু ভিডিও করা যাক, শেয়ার করা যাক আর কি। সেজন্য ক্যামেরাটা অন করলাম। তো আপনারা দেখতে থাকেন কি কি নিয়ে আসে আমার হাজব্যান্ড।
আমি আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছি আর বসে বসে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার খেলা দেখতেছি। আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে যায় 5 রানে। তো ভিডিওটা তো পরে দিতেছি, সেজন্য আর কি বলেই দিলাম যে কে হেরে যায়। তো আমার হাজব্যান্ড চলে আসলো খেলা দেখতে দেখতেই। দরজাটা খুলেই আমি অবাক। আমি তো তাকে দেখে বকা দেওয়া শুরু করলাম যে তুমি এত বাজার নিয়ে 3 তলায় উঠবে, আমাকে তো একটাবার ফোন দিয়ে বলতে, তাহলে আমি নিচতলায় নামতাম, তোমার আর এত কষ্ট হতো না সিঁড়ি বেয়ে উঠতে উপরে এত বাজার নিয়ে। তো সে পুরা ঘেমে গেছে, এখন গোসল করবে। আর গোসল করার আগে কি কি বাজার করলো আমি ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেয় আগেই। এখানে ব্যাগের ভিতর আছে পেঁয়াজ, তারপর চাল আর ওই যে চিনি, এগুলোও বের করা হবে, আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি নিয়ে আসলো আমার হাজব্যান্ড। তো একটা সংসারে টুকিটাকি যা লাগে অনেক কিছুই নিয়ে আসে। এখানে আছে গুঁড়া দুধ, তারপর টেস্টি সল্ট, টমেটো, তারপর টয়লেট টিস্যু, তারপর সয়াবিন তেল 2 লিটার, সেটাও দেখাচ্ছি একটু একটু করে। আর বিরিয়ানি মশলাটা নিয়ে আসলো যে আগামীকালকে বিরিয়ানি রান্না করে দিব আমি, সে দোকানে নিয়ে যাবে।
আর আমাদের
বাড়িতে ডাইনিং টেবিলের উপরে দেওয়ার জন্য 2টা ম্যাট কিনে নিয়ে আসলো। ভাবছি যে আমি পুরা টেবিলে সেট করে নিয়ে আসবো, কিন্তু এখন টাকা হচ্ছে না। এখানে তো কিছু বাদে আপনারা দেখছেন, তারপরও তার আগেও নিয়ে আসলো জিরা, আদা, রসুন, গরম মশলা, ওইগুলো তো ব্লেন্ডার করতে হবে, সেজন্য ওইগুলো আগে নিয়ে আসলো। তো টুকিটাকি নিয়ে আসবে, তারপর লবণ নিয়ে আসলো আগে, হলুদ, মরিচের গুঁড়া, অনেক কিছু লাগে টুকিটাকি একটা সংসারে। আর এই যে বাড়ির জন্য এই যে ওইটা নিলাম, তারপর ওই যে গ্লাসের উপরে দেওয়ার জন্য এই বাটিগুলো ছোট ছোট। তো বাজার করে নিয়ে যেতে হয়, কেননা আমরা তো বাড়িতে গেলে আলাদা খাই, আমার শাশুড়ি আমাদের সাথে খায়।
তো
মনে করেন 1-2 দিন থাকলে না আমার যারা খাওয়াইতো, তো এখন আমরা ঈদে গেলে অনেক দিন থাকা হয়, প্রায় 15-16 দিন। আর শাশুড়িকে তো খাওয়ানো আমাদের কর্তব্য, সেজন্য আর কি বাজার করে নিতে হয়, না নিলে আর কি খাওয়া কপালে জুটবে না, এই জন্যই বললাম আর কি। আর এটা হলো পরের দিনের ভিডিও, আমি বিরিয়ানি রান্না করতেছি। আর বিরিয়ানির এই পর্যায়ে আমি ভিডিও করে নিলাম, কেননা আমার এই সময়টা ভালো লাগে, কেননা মাংসের কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই সময় টক দই দিয়ে দেই উপর দিয়ে, তো দেখতে তখন আরও বেশি সুন্দর লাগে, মনে হয় যেন রোস্ট রান্না করি এইরকম মনে হয়। তো এখন দেখেন কালারটা অন্যরকম আসলো। আর আজকে দোকানে নিয়ে যাবে বলে একটু বেশি করে রান্না করতেছি। তো এখন আর বেশি ভিডিও করবো না, একেবারে রান্নার পর আমি এই যে গোসল করে নিয়ে নিলাম। আর আমার কেন জানি রাত থেকে এত বেশি সর্দি আর মেবি ফিনাস বাড়ছে, সেজন্য আর কি নিচের দিকে তাকাতে পারি না, চোখের পানি চলে আসে। তো আমি নামাজ পড়ে শুয়ে আছি, আজকে আর কোরআন শরীফ পড়ি নাই। তো শাকিলও চলে আসলো, সে এসে ঠান্ডা পানি খাচ্ছে। আর এখন বিরিয়ানি নিয়ে যাবে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে রান্না করা শেষ, বিরিয়ানির কালারটা কিন্তু সুন্দর আসছে, যদিও মোবাইলের ক্যামেরায় কেমন একটু সাদা সাদা লাগতেছে মনে হয়। আর এই যে আমার হাজব্যান্ড দোকানে নেওয়ার জন্য পেঁয়াজ, তারপর টমেটো আর লেবু কেটে নিচ্ছে। আমি বলছি যে আমি কেটে দেবো, সে তো আমার কথা শুনছে না, সে নিজেই কাটতেছে। আর আমার হাজব্যান্ড সবসময় বলবে তুমি বিরিয়ানি রান্না করলে একদম হাজির বিরিয়ানির মতো লাগে। জানি না কোন জায়গায় কেমন বিরিয়ানি রান্না করে, কিন্তু আমাদের হাজীগঞ্জে হাজির বিরিয়ানি বলে বিক্রি করে, ওটাতে এমন পরিমাণ তেল দেয় যে খেতে ভালো লাগে না। আর পোলাও চালটা যদি ভালো হয় তাহলে আর কি বিরিয়ানিটাও ভালো হয়। আর আমাদের আজকের চালটা নতুন ধানের চাল মনে হয়, একটা সাথে একটা হালকা হালকা লেগে আছে, আর পুরানা হলে আর কি জর্জরা হয়। তো আমার হাজব্যান্ডকে আমি মেরে টেরে তারপর বাসা থেকে বিদায় দিলাম। কেন মারলাম, সে আমাকে নিয়ে খালি দুষ্টামি করে সেজন্য। তো এখন ভাবছি না খেয়ে শুয়ে থাকবো, আমার আবার সর্দি হলে খেতে কিছুই ভালো লাগে না। আমার ছোটো কাকি কল দিল, সে তার বোনের বাসায় আসলো। আমার কাকির ছোটো বোনের বাসা হলো আমাদের পাশের বাসাটা চারতলায়। তো কাকি বলছে কাকির সাথে আর কি খাওয়া খাওয়ার জন্য, আমি যে একা একা খাই না, তো কাকি বলছে আমাদের সাথে আয়, তাইলে খেতে ভালো লাগবে আর কি। তো পরে এ বাসা আসলাম, এসে খেয়ে তারপর এখন বসে আছি। এদিক দিয়ে অনেক হাওয়া আসে, আর ওই যে আমাদের মেন রাস্তাটা দেখা যাচ্ছে এখান থেকে। তো এখন কাকিরাও চলে যাবে বাজারে শপিং করবে, কাকির বোনও তাদের সাথে শপিং করবে, আমি বাসায় চলে যাচ্ছি। আর এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।